ছোট্ট বন্ধুরা, আমাদের হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে আমরা আজকে চমৎকার একটা ম্যাজিক করব। সেই জন্য প্রয়োজন হবে লবণ, ডিম, তিনটা পানির জার আর পানির জারে পর্যাপ্ত পরিমাণে পানি। আমরা তিনটা জারে সমানভাবে পানি রেখেছি। প্রথম জারে আমরা লবণ ব্যবহার করিনি, দ্বিতীয় জারে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি এবং তৃতীয় জারে আমরা 2 চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন পানি আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লবণটা পানির সাথে একদম মিশে যায়। দ্বিতীয় বয়মের লবণ আর পানি কিন্তু মেশানো একদম কমপ্লিট। এখন আমরা তৃতীয় বয়মে থাকা লবণ আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ লবণ যদি গলে না থাকে তাহলে কিন্তু আমাদের এই ম্যাজিকটা কার্যকরী হবে না। লবণ আর পানি খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন প্রথম বয়মে একটা ডিম ছেড়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু নিচে চলে এসেছে। দ্বিতীয় জারেও সেমভাবে একটা ডিম ছেড়ে দেওয়া হলো। দ্বিতীয় জারেও কিন্তু ডিমটা নিচে চলে এসেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তৃতীয় জারের ডিমটা কিন্তু ভেসে উঠেছে, কারণ এটা একদম নিচে চলে যায়নি। প্রথম জারের ডিম এবং দ্বিতীয় জারের ডিম কিন্তু নিচে চলে গেলেও তৃতীয় জারের ডিমটা নিচে চলে যায়নি। এটাই হচ্ছে ম্যাজিক। তো বন্ধুরা, এই ম্যাজিকটা কিন্তু তোমরা ঘরে করে দেখতে পারো, এটা একদম নিরাপদ আর খুবই মজার। কেমন হলো আমাদের এই ম্যাজিকটা সেটা জানাতে কিন্তু একদম ভুলো না।